দর্শক, জানা গেল গোপন একটি সংবাদ। বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবায়দুল কাদের। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর জনরোষ থেকে বাঁচতে এবং গ্রেফতার এড়াতে আত্মগোপনে চলে যাচ্ছেন বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, এমপি এবং দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ পুলিশের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এর মধ্যে অনেকে গোপনে সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন। দালাল ও ইমিগ্রেশনকে ম্যানেজ করে পালাতে গিয়ে প্রতারণার শিকার কেউ কেউ গ্রেফতারও হচ্ছেন। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি কোটি টাকাও দিয়েছেন দালালকে। তবে বিশ লাখের নিচে কেউ ঢুকতে পারেননি বলে বিশ্বস্ত একাধিক সূত্রে জানা গেছে। কয়েকজন সাবেক মন্ত্রী ছাড়া অধিকাংশ ব্যক্তি দেশ ছাড়ার জন্য ভারত সীমান্ত বেছে নিয়েছেন। দেশ ত্যাগের জন্য তারা যশোর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, সিলেট, দিনাজপুরের হিলি ও পঞ্চগড়ের বাংলাবান্ধা সীমান্ত ব্যবহার করেছেন। তাদের পারাপারের কাজে বিভিন্ন সীমান্তে গড়ে উঠেছে একাধিক চক্র। এ চক্রের সদস্যরা প্রভাবশালীদের পার করে দিয়ে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে দৈনিক যুগান্তর। প্রতিবেদনে আরও বলা হয়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচই আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোরে চলে যান। সেখান থেকে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ প্রহরায় সীমান্ত অতিক্রম করেন বলে জানিয়েছেন যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র। তবে তারা পরিচয় প্রকাশ করতে রাজি হননি। তবে বেনাপোল ছাড়াও বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা পার্শ্ববর্তী পুটখালি ঘাট এলাকা দিয়ে ভারতে ঢোকেন। ঝুঁকি নিয়ে এভাবে ভারতে পালাতে গিয়ে ভারতীয় সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। ভারতীয় অংশের দালালরা একা পেয়ে নির্যাতনের পর তাকে গলা টিপে হত্যা করা হয়। বেশ কয়েকদিন পড়ে থাকার পর পান্নার অর্ধগলিত লাশ উদ্ধার করে পশ্চিমবঙ্গ পুলিশ। সংশ্লিষ্টরা বলেছেন, দালালদের সহায়তায় একের পর এক আওয়ামী লীগ নেতা ভারতে পালাতে সক্ষম হওয়ায় স্থানীয়দের অনেকে ক্ষুব্ধ। এ কারণে এলাকায় অপরিচিত কাউকে দেখে সন্দেহ হলে তাদের ধরে বিজিবির হাতে তুলে দেওয়া হচ্ছে। দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট সামনে এসেছে যে অনেক আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছ থেকে দালালরা টাকা নিয়েছেন তাদেরকে ভারতে পালিয়ে যেতে সহায়তা করার জন্য, কিন্তু তারা তাদের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণাও করছেন। এখানে গুরুত্বপূর্ণ একটি সংবাদ হলো যে কোনো দালালই বিশ লাখের কমে কারো কাছ থেকে টাকা নেয় না। সবাইকে বিশ লাখের উপরে টাকা দিতে হয় একজন লোককে পাচার করে ভারতে পাঠানোর জন্য। কিন্তু এখানে বিশেষ খবর হলো, তাদের কাছ থেকে অনেকে অনেক বড় অঙ্কের টাকা নিয়েও তাদেরকে আর ভারতে পালিয়ে যেতে সহায়তা করেনি, তাদের সাথে করেছে বড় ধরনের প্রতারণা। এমন প্রতারণার শিকার হয়েছেন নাকি অনেক অনেক নেতাকর্মীরা, এমনই সংবাদ জানিয়েছেন আওয়ামী লীগের কিছু গুরুত্বপূর্ণ সূত্র থেকে। তারা তাদের নাম পরিচয় প্রকাশ করতে চাননি।
এখানে একটু ভাবুন, যেই সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মী এবং এমপি মন্ত্রীরা দেশের মানুষের সাথে প্রতারণা করেছে, জনগণের সাথে প্রতারণা করেছে, এখন পালাতে গিয়ে মহা বিপদের সময় তাদের সাথেই প্রতারণা করা হচ্ছে। তাদের কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়েও তাদেরকে আর ভারতে পালাতে সহায়তা করছে না দালালরা। তাহলে এই ব্যাপারটা তাদের কাছে এখন কেমন লাগতেছে, বা তারা বিগত জীবনে যাদের সাথে প্রতারণা করছে সেই সাজা তারা এখন পেতেছে বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, আবার অনেক নেতাকর্মী ভারতে পালাতে গিয়ে মারাও গিয়েছে, আবার অনেককে ভারতের দালালরা একা পেয়ে তাদেরকে পিটিয়ে মেরে ফেলেছে। দর্শক, এমনও কিছু নির্মম ঘটনা জানা গেছে সংবাদ মাধ্যম থেকে। যাই হোক বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কোনো সীমালঙ্ঘনকারীকেই আল্লাহ পছন্দ করেন না। আজকের সংবাদটি এই পর্যন্ত। পরবর্তী সংবাদ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।